Hello students, welcome to my channel. আজ আমরা Madhyamik Grammar Question Bunch class nine দু হাজার পঁচিশ চ্যাপ্টার থ্রি Voice Change নিয়ে আলোচনা করব। আজ আমরা পেজ থার্টি থ্রি এবং থার্টি ফোরে থাকা বাক্যগুলোর ন্যারেশন চেঞ্জ করব। Madhyamik Grammar Question Bunch class nine voice change এই সিরিজের এটি ষষ্ঠ ভিডিও। তো আজ আমরা কি করব, ইম্পারেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ করব। ইম্পারেটিভ সেন্টেন্স বলতে আমরা কি বুঝি? যে যখন কোনো বাক্যের মধ্যে দিয়ে আদেশ বা অর্ডার, রিকোয়েস্ট বা অনুরোধ, অ্যাডভাইস বা উপদেশ প্রকাশ পায়, সেটাকে আমরা ইম্পারেটিভ সেন্টেন্স বলে জানি। তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে, ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে মূলত সাবজেক্ট থাকে না, শুধুমাত্র কি থাকবে, বাক্যে ভার্ব দিয়ে বাক্য শুরু হবে এবং অবজেক্ট থাকবে। তো যখন কোনো বাক্য ভার্ব দিয়ে শুরু হবে এবং অবজেক্ট থাকবে, সেক্ষেত্রে বাক্যগুলোকে আমরা কি করতে পারি, লেট বসিয়ে ভয়েস চেঞ্জ করতে পারি। কি করতে হবে না, শুরুতে লেট বসাতে হবে, তারপর অবজেক্টকে সাবজেক্ট করতে হবে, তারপরে বিই বি বসাতে হবে এবং ভার্বের থার্ড ফর্ম বসাতে হবে। এছাড়াও আমরা রিকোয়েস্ট বা অর্ডার বা অ্যাডভাইস বুঝে you are requested to, you are advised to বা you are ordered to, এটা এগুলো কিন্তু আমরা ব্যবহার করতে পারি। যেমন প্রথম যে বাক্যটা রয়েছে, read a story book, read হলো এখানে ভার্ব, এ স্টোরি বুক হলো অবজেক্ট। তো আমরা কি করব, প্রথমে লেট বসাবো, let a story book before read, না ভুল আছে, বি রিড হবে, এফ ও আরইটা পড়ে গেছে। তো let a story book be read. Go by the door, go by the door এটা রিকোয়েস্ট করা হচ্ছে, so you are requested to go by the door, দরজা দিয়ে যেতে বলা হচ্ছে। তিন নম্বর বাক্য রয়েছে climb up the tree, climb up এটা হচ্ছে ভার্ব, the tree হলো অবজেক্ট, তাহলে you let the tree be climbed up অথবা you are requested to climb up the tree, এটাও আমরা বলতে পারি। Please read the sentences below, please থাকলেই আমরা কিন্তু you are requested to use করব, আর বাক্য যদি নেগেটিভ থাকে তাহলে not to, না হলে রিকোয়েস্টেড টু হবে। রিড হচ্ছে ভার্ব, the sentences হচ্ছে অবজেক্ট, তাহলে you are requested to read the sentences below. পাঁচ নম্বর বাক্য হচ্ছে don't make a noise, তাহলে এখানে মেক হচ্ছে ভার্ব, এ নয়েজ হলো অবজেক্ট, তাহলে you are requested not to make a noise. Please help me, please থাকলে কি বললাম যে you are requested to use করতে হবে, তারপরে ভার্ব এবং অবজেক্ট বসে যাবে, you are requested to help me.
সাত নম্বর বাক্য রয়েছে পোস্ট the letter. Post হলো ভার্ব, the letter হলো অবজেক্ট। তো let the letter be posted, আমরা এটা লিখতে পারি। রিং the bell, ring হলো ভার্ব, the bell হলো অবজেক্ট, তাহলে let the bell be ring, rang থেকে রাং হবে। Take care of your health, take care অফটা হচ্ছে ভার্ব, your health হচ্ছে অবজেক্ট, তাহলে you are advised to take care of your health, এটা উপদেশ যে শরীরের যত্ন নাও। Look after your parents, look after হলো ভার্ব, your parents হচ্ছে অবজেক্ট, দেখাশোনা করতে বলা হচ্ছে, এটাও advice, you are advised to look after your parents. Don't ask me the question, request করা হতে পারে। আস্ক হচ্ছে ভার্ব, মি হচ্ছে অবজেক্ট, আবার the question হলো আরেকটা অবজেক্ট। তাহলে আমরা কি লিখতে পারি? You are requested not to ask me the question. Number twelve, choose the best answer. Choose হলো ভার্ব, the best answer হলো অবজেক্ট, তাহলে you are requested to choose the best answer. Never tell a lie, মিথ্যে কথা বলো না, তাহলে let a lie never be told. Tell হচ্ছে ভার্ব, এ লাই হচ্ছে অবজেক্ট, তাহলে let a lie never be told. Never trust a false friend, এখানে ট্রাস্ট হলো ভার্ব, এ ফলস ফ্রেন্ড হচ্ছে অবজেক্ট, তাহলে let a false friend never be trusted. Do not laugh at the poor, advice উপদেশ বলা হচ্ছে গরিবদের দেখে হাসবে না, তাহলে ইউ আর অ্যাডভাইসড, যেহেতু নেগেটিভ আছে তাই নট বসবে টু এর আগে, not to laugh at the poor. Tell him to go, টেলটা হচ্ছে ভার্ব, হিমটা হচ্ছে object, let he be told to go. Let me write a letter, মিটা হলো এখানে সাবজেক্ট, রাইট হলো ভার্ব, এ লেটার হলো অবজেক্ট, তাহলে let a letter be written by me. Let him do the work, him হচ্ছে সাবজেক্ট, do হলো ভার্ব, the work হলো অবজেক্ট, তাহলে let the work be done by him. Please tell the exact cost, please থাকলে আমরা তার পরিবর্তে ইউ আর রিকোয়েস্টেড টুই বসাবো। টেল হচ্ছে ভার্ব, the exact cost হচ্ছে অবজেক্ট, তাহলে you are requested to tell the exact cost. Kindly check your answer, চেকটা হচ্ছে ভার্ব, your answer হলো অবজেক্ট, তাহলে you are requested to check your answer. এবার কী করতে হবে? প্যাসিভ থেকে অ্যাক্টিভে নিয়ে আসতে হবে বাক্যগুলোকে। প্রথমে রয়েছে let the moon be looked at please, তাহলে the moon এখানে সাবজেক্ট, লুকড অ্যাট হচ্ছে ভার্ব, তাহলে আমরা উল্টো করে লিখলে যেটা হবে look at the moon please. Let it not be done again, it এখানে সাবজেক্ট, ডান হলো ভার্ব, তাহলে do not it Do not eat do again, does not again নয়, এটা ভুল হচ্ছে। Do not eat do again, does not হবে না, ডু হবে। Time should not be wasted, তাহলে আমরা কি বলতে পারি? Do not waste time, wasted হচ্ছে ভার্ব, টাইম হচ্ছে subject. Let the letter be written without delay, the letter হলো সাবজেক্ট, রিটেন হলো ভার্ব, তাহলে write the letter without delay. Let the door be shut, the door হলো সাবজেক্ট, শাট হলো verb, shut the door. The poor should not be hated, the poor হলো সাবজেক্ট, হেটেড হচ্ছে verb, do not hate the poor. Let a song be sung by the girl, A song হলো সাবজেক্ট, সাং হলো ভার্ব, the girl হলো object, let the girl sing a song. Let the work be done, the work হলো সাবজেক্ট, ডান হচ্ছে verb, do the work. Let a lie never be told, তাহলে আমরা উল্টে দিলে যেটা হতে পারে never tell a lie. You are requested to go there at once, you are requested থাকলে আমরা তার পরিবর্তে প্লিজ ইউজ করবো, please go there at once. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।